আমরা এমনি বললাম এটা জোরেই ঘুরে, বললে আসতে ঘোরায় আর কি।
জোরে ঘুরবে, ভয়ের কিছু নাই।
ব্যালেন্স হবে না রে, আমরা দুইজন শক্ত উপরে থাকবো। পরবর্তী থেকে যাবা। সাগর উঠো না, সাগর ভাই, আপনি কি এখনো ইঞ্জিনিয়ারিং করতেছেন? তাহলে
প্যারাশুট লাগবো উপরে বললে। কে লেগা তোর বউ পিটাইবো নাকি?
ওইটা ছ নেন, যাও না, উঠো না আগে।
আর তিনজন হইলে আনে যাবেন, সমস্যা নেই।
ওই আকাশে যাবে। ক্যামেরা দিয়ে প্রোটেক্টর লাগানো আছে নাকি?
হুম,
এই কারণে ইয়ে হচ্ছে। সবাই উপরে, নিচের উপরে তো ফাঁকাই। এই এই গরমের দিন চালানো বোকামি।
হ্যাঁ, হ্যাঁ, কেন
এই এই যে নৌকা, প্যাডেল নৌকা। ঘামে তো অস্থির হয়ে যাবে এখন, শীতের দিনে তো ঘামে অস্থির হয়ে যাওয়া লাগে।
ঘন্টা কত?
ঘন্টা না, ওটা ইয়া আর কি আপনার কত চল্লিশ টাকা না বিশ টাকা টিকিট এখন বাড়াইছে হয়তো।
স্বপ্নপুরীর টপ ফ্লোর, টপে আছি।
হুম, এখান থেকে চার পাঁচটা নিয়ে নেন। আর একটু স্লো নেন।
এখন যদি খুব সুন্দর একটা বাতাস থাকতো, অনেক মজা লাগতো, তাই না?
হুম, হ্যাঁ,
হালকা লাগতেছে, একটু জোর জোরালো হলে আরো ভালো লাগতো।
তাড়াতাড়ি ঘুরবে নাকি?
না, এই যে যেমনি যাচ্ছে এমনি থামবে না তো।
আচ্ছা, একবার ঘুরলেই শেষ,
হুম,
মানে ঘুরে উঠটা নামুন খালি।
হ্যাঁ,
এ সাগর ভাই, এ সাগর ভাই,
এই রানী আপা চলে গেছে নিচে।
ব্রেক ধরলে বুঝবো নামতেছে।
আরেক রাউন্ড দিবে না,
কি নামছে উনি?
না
আরেকবার। হুম, ওই যে ওই যে ওনারা আরেকবার, যে রানিয়া উঠছে তো।
বন্ধ করে দিছে তো। তাহলে কি ইলেকট্রিসিটি আসলো নাকি? ওই জন্য কারেন্ট
না না, ওটা তো উঠাইছে, এখন আসল রাউন্ড।
একটু আগে কিন্তু জেনারেটর চালাইছিল, তখন হয়তো কারেন্ট ছিল না। কারেন্ট আসছে, ওই ইয়া দিয়ে চলতেছে মেশিন তো, ইয়ে মোটর তো ঘুরতেছে, মোটর তো কারেন্ট ছাড়া ঘুরবে না। ওই স্পিড বোটটা দেখেন, দুই বুড়া একসাথে কি গল্প করতেছে না চুপচাপ আছে?
রুমমেট।
আরে তোমরা এখানেও রুমমেট হয়ে গেলা, মানে বুঝলাম না বিষয়টা।
আর কত মইনুল ভাই, এ বাপি ভাই, আরে কি রে লাগা, এই মইনুল ভাই সাইডে যাই পাই আছে।
হ্যাঁ, লোকজন দেখে সাইডে সরে গেল ওরা।
যাক বাপি ভাই, তোমার দিনাজপুরে ভালো স্মৃতি আছে বোঝা গেল। বয়স বাড়ছে কিন্তু বান্দার আমি যায় নাই। এই টিম থুইয়া অন্য কোনো জায়গায় কাজ করতে মন চায়, তাই চাকরি জীবনে এমন টিম পাওয়া ভাগ্যের ব্যাপার,
তাহলে না না, আসলে এটা আসলে কপাল। চাকরি তো না, আমরা মনে হচ্ছে ইয়ে তো করতেছি না, আপনাদের
মিলাইতে পারি না কখনো, মেলানো যায় না। স্টাফ স্টাফ
মেলানো যায় না। না, কাজের ক্ষেত্রে হিসাবটা আলাদা, বন্ডিংটা তো ওই একই থাকে যায়, ওটার কথাই বলতেছি। কাজ আপনার কাজের জায়গা তো আপনার ওখানে ইয়তের জায়গা, ইয়তের ক্ষেত্রে তো কম্প্রোমাইজ করা যায়, কিন্তু অফিসিয়াল তো আপনি কম্প্রোমাইজ করতে পারবেন না, তা ওইটা তো ছাড় দেওয়া যাবে না।
কাজের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। না
কিন্তু এই যে মজা, একটা আনন্দ সবাই মিলে, এই জিনিসটা তো থেকেই যায়।
মানে দিন শেষে একটা পরিবার, একজন অসুস্থ হইলো, একজনের শরীর খারাপ, যে টেক কেয়ারটা দরকার ওই টেক কেয়ারটা পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অন্যজনদের দিয়ে এটা কিন্তু হবে না, একদম অপরিচিত যারা।
ঘামটা গেছে গা, ক্যামেরার ঘামটা চলে গেছে। আপনা আপনি থাকে, আপনা আপনি চলে যায়।
হুম,
খুলে ফেলবো ভাবতেছি,
লাগে না, আমি দিইনি, আমার কত বছর হয়ে গেল।
এই জায়গাটা নেই। এগুলো সেগুন গাছ সব। ওই পাশে কি ইন্ডিয়ার বর্ডার?
কই না তো বর্ডার কাছাকাছি হওয়ার কথা না।
এ মাগুরাবাসী সংসার।
মাগুরা বসে, হ্যাঁ মাগুরা যে স্মৃতি কাহিনী দেখাইলো ভাই, মাগুরা চেয়ারম্যান
হুম,
ওয়াহাব সাহেব যা দেখাইলো সিন, অন্যান্য চেয়ারম্যান এরকম করে নাই না? হ্যাঁ, এত বড় ইয়া করে নাই, সাংঘাতিক। এখন যিনি চেয়ারম্যান ইনার বাসা কোথায়? কোন জেলায়?
তো জানি না। আচ্ছা, এই গাছের মধ্যে এটা আবার কি পরগাছা?
হ্যাঁ
মেহগনি গাছ।
হ্যাঁ, এগুলো সব কাছেই হয়।
মেহগনি গাছের তো অনেক দাম।
হুম, সময় লাগে অনেক।
কতদিন
হুম,
বড় হইতে? পাঁচ বছর।
পাঁচ সাত দশ বছর, এখন যেমন বড় করবে মিনিমাম তো পাঁচ সাত বছর লাগে, এটা মোটামুটি সাইজে আছে। কি শব্দ করলো? ও ওখানে নিচে কারেন্ট ছিল না এতক্ষণ, কারেন্ট ছিল না ভাই, ওই জন্য জেনারেটর চলে। না, নামার প্রস্তুতি নেন।